হ্যাঁ।
Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ঝলমলে দিনের আপনাদের স্বাগত জানাই। এখন ঠিক বাজে সকাল নটা। সকালে সকাল উঠে প্রথমে চা না হলে চলে? আমি তো বরাবরই লাল চা খাই, দুধ চা আমার অভ্যেসে নেই। লাল চা আমার জন্য একদম পারফেক্ট। একটা সুন্দর একটা চা সারাদিনটা একদম সুন্দর মতোভাবে স্মুথলি চলে যায়, সব কাজে মন মন ভালো করে। একটা সুন্দর চা হলে সব কাজ ঠিকঠাক মতো হয়। তো সুতরাং চা খেয়ে নেমে পড়েছি। প্রথম ফার্স্ট কাজ হচ্ছে আমার সোনাকে রেডি করে স্কুলে পাঠানো।
আসেনি? টাটা টাটা।
ওকে গাড়িতে বসিয়েও দিয়েছি, ও টাটা করছে।
কাঁদছে কেন?
তো চলো ওকে টাটা করে আমি নেক্সট কাজের দিকে এগিয়ে যাই।
টাটা। নিয়ে যাবি ভাইকে?
ওই সমীর আসবে বললাম।
দেখতেই পেলেন বেডসাইড টেবিলটা আগে ভালো করে ক্লিন করে নিয়েছি। ওটা যা করে সারাদিন ধরে সোনা আর ওর বাবা দুজনে মিলে এমন করে না, ওর মধ্যে এটা ওটা সেটা যত পারে রাখে। সকাল সকাল আগেই ওটাকে ক্লিন করে নিই, তারপর নেক্সট অন্য কোনো জিনিস অন্য কোনো পরিষ্কার করার চেষ্টা করি। আগে ফার্স্ট ওইটা ক্লিন করি। তারপর দেখছি আমাদের ছোটো ঘরটা না, জানালাগুলো না খুব নোংরা হয়েছে, ওইগুলো আগে পরিষ্কার করে নেব। আর ভালো করে আজকে ডিপ ক্লিন করার ইচ্ছা আছে, তাই এদিক ওদিক ঝেড়ে ঝুড়ে দাঁড়ান জানালাটা খুলে দিই। দেখুন কত সুন্দর ভিউটা লাগে না, এই ঘরে মাঝে মধ্যে বসে থাকি, ভালোই লাগে। ভালো করে ডিপ ক্লিন করে নিই।
ব্যাস পরিষ্কার হয়ে গেছে, এমনি ওপর সব ঝাড়া মোছা সব হয়ে গেছে। এবার জায়গার জিনিস জায়গায় রেখে দিই। সোনার পুতুলগুলো আগে সুন্দরভাবে যে কর্নারটা সাজিয়েছিলাম না, ওটা ঝেড়ে ঝুড়ে না দিলে তো ধুলোবালি পড়বে, ওটাও আজকে ঝেড়ে দিয়ে সোনার পুতুলগুলো তাহলে সাজিয়ে দিই। সব যা ঝাড়পোছ করা সব হয়ে গেছে। এবার নিচটা ফ্লোরটাতেও ভালো করে পরিষ্কার করে নিই। প্রথমে ঝাড়ু দিয়ে আগে সব পরিষ্কার করে মফিন করে নেব। তো আগে তাহলে পরিষ্কার করতে থাকি। মফিন না করলে একটু মনটা আমার ঠিক হয় না, অনেকে ঝাড়তেই রাখে, আমি একটু মফিন করি। বাচ্চা কাচ্চা থাকে না ঘরে, প্রথমে ঝাড়ু দিয়ে ভালো করে সব যত জঞ্জাল সব ফেলে দেবো। তাহলে করতে থাকি, তোমরা থাকো ব্লগে। সকালের ঘর দোয়ার পরিষ্কার করা সব ক্লিন হয়ে গেছে। এদিকে লাউ শাক ধুয়ে নিয়ে আমি চলে এসেছি কাটবো বলে। আর দেখো একটা কী কাণ্ড ঘটে, মানে ভাবতে পারিনি যে এরকম কাণ্ড। সকালবেলা বারোটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হয়। চিরঞ্জিত যেহেতু পৌনে একটায় ডিউটি যায়। এই নতুন জারগুলো এনেছিলাম, এই জারের মধ্যে না মুসুরির ডালটা আমি ঢালতে যাচ্ছি, দেখো না কি কাণ্ডটা ঘটেছে খালি। একই তো তাড়াতাড়ি সব রান্না বান্না করতে হবে। আর এদিকে আমার কাজ সব বেড়ে গেল। আর এইগুলো আগে পরিষ্কার করি, তারপর রান্না করব। তাড়াতাড়ি করে এদিকে অলরেডি এগারোটা বেজে গেছে, যে কখন যে রান্না শুরু করব। আর এদিকে সব পড়ে গিয়ে আমার একদম সর্বনাশ করে দিল।
কি?
চলো তাহলে কী আর করা যাবে, আগে পরিষ্কার করে নিই, তারপরে না হয় কাটাকুটি রান্না বান্না করা যাবে।
আমি তো শাক বাছছিলাম, পড়ে গেল সব। ডাল ঢালতে গিয়ে সব পড়ে গেল গো।
সব পড়ে গেল।
বাড়িতেই দু নম্বর।
তো বিদেশে তো আরো দু নম্বরই হবে।
এ ওগুলো কাঁচা, ওগুলো কাচিয়ে দেওয়া আমাকে।
নাটক।
সোনা সোনা।
দুটো পুজোর যদি এ করতো, আমাকে এইসব রান্নার ভিডিও করতে হতো না।
কত কিছু খাবার দেখো আজকে। নাও।
এই ঘোড়ার মতো কিছু।
আচ্ছা দিয়েছি তো কি হয়েছে, তাহলে কি তোমাকে খেতে হবে? নাও।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে স্কুলে? হ্যাঁ, সব কমপ্লিট? বাবা ঘেমে চান করে গেছে। চলো তাহলে টাটা, বাই বাই। আমার সোনাকে স্নান করাই, খাওয়াই। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। Thank you so much. Till then bye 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 করে দাও।